আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সরকারের এজেন্ডা মূলত তিনটা, দুইটা প্রকাশ্যে, একটা হলো গোপনে। প্রকাশ্যে দুইটা হলো নির্বাচন আর সংস্কার, আর গোপনটা হলো আওয়ামী লীগ খেদাও। এখন আওয়ামী লীগ খেদাও আন্দোলনে আবার বিভক্তি আছে। সরকার অনেকটা উল্টে গেছে, সেনাবাহিনী উল্টে গেছে, বিএনপি উল্টে গেছে। তারা চায় যে আওয়ামী লীগ থাকুক, নতুন আওয়ামী লীগ। কিন্তু নাগরিক পার্টি, জামাত, তারা এটাতে নাই, তারা সংস্কারের সোচ্চার। আর বিএনপি তারা শুধু ওই দ্রুত নির্বাচন দিয়ে দাও এই গান নিয়েই তারা ব্যস্ত। এখন সরকার বলছে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে হবে নির্বাচন, কিন্তু এটা নিয়ে অনেকের প্রশ্ন আছে আদৌ হয় কি না। এখন সরকার যদি নির্বাচন করে, এই যে জামাত এবং নাগরিকদের চাপে আওয়ামী লীগকে বাদ দেয়, জাতীয় পার্টিকে বাদ দেয়, চোদ্দ দলকে বাদ দেয়, তাহলে কথা কি দাঁড়ায়? মানে এই দেশের পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে যেসব দল, তাদের বাদ দিয়ে নির্বাচন মানে হচ্ছে একতরফা নির্বাচন। এবং এই একতরফা নির্বাচন হলে আন্তর্জাতিক অঙ্গনে সেটা অ্যাকসেপ্টেবল হবে না, এটা সবাই জানে। এখন একতরফা নির্বাচন করলে এই সরকার যদি করে, তাহলে লাভটা কার হবে? বিএনপির হবে, নাকি জামাতের হবে, নাকি নাগরিক পার্টির হবে? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তাদেরই লাভ হবে, তারা ক্ষমতার ভাগ পাবে, হালুয়া রুটি খাবে। কিন্তু না, আসল লাভ হবে কিন্তু আওয়ামী লীগের। এখন সেটা কিভাবে আপনি আমার প্রশ্ন করতে পারেন। তার আগে আপনি আসেন, আওয়ামী লীগও কিন্তু একতরফা নির্বাচন করেছিল, যেটাকে আপনারা বলেন কেউ কেউ রাতের ভোট, এবং একবার না, তারা তিনবার করছে এবং ষোলো বছর ক্ষমতায় ছিল। এখন অবস্থা এমন হয়েছে, কেউ কেউ বলতেছেন যে এই যে তিনবার রাতের ভোট করার কারণে আওয়ামী লীগের যে দশা হয়েছে, আগামী বিরাশি বছরে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। কিন্তু আমি বলি ফিরতে পারবে, পথ আছে। এখন ফেরার পথটা কিরকম? এখন আওয়ামী লীগে যে কাজ করছে সেই একই কাজ যদি আজকে বিরোধিতা করে, মানে একতরফা নির্বাচন করে বসে, তাহলে তাদেরকে একই পথ ধরতে হবে। তখন আবার আওয়ামী লীগের দরজা খুলে যাবে। এখন খেলাটা হচ্ছে ওই মিউজিক মিউজিক্যাল চেয়ার আছে না, ওই রকম, মানে তুমি চেয়ার ছেড়ে দিছো তো ফাঁকা তো আরেকজন এসে বসবে। এখন এই খেলার মধ্যে আসছে আমাদের পলিটিক্স। তো এখন আপনি বলতে পারেন, তো আওয়ামী লীগ তো নয় ছয় করে ষোলো বছর ক্ষমতায় থেকে গেল, এখন একতরফা নির্বাচন করে আমরা ষোলো বছর থাকবো, বিএনপি থাকবে, নাগরিকরা থাকবে, জামাত থাকবে, কিন্তু না, থাকতে পারবে না।
এখন ক্ষমতায় আসছেন আপনি বিএনপি, কিন্তু বিএনপি কি কোন দল? বিএনপি আর আওয়ামী লীগ এক দল না। বিএনপি সেই রকম দল যারা খালেদা জিয়া বাড়ির সামনে থেকে বালুর বস্তা সরাইতে পারে নাই, সেই দল। তারা থাকবে ষোলো বছর। সবচেয়ে বড় কথা, আঠারো থেকে তিরিশ বছর বয়সী যে যুবশক্তি উত্থান ঘটেছে বাংলাদেশে এখন, সেই যুবশক্তিকে কাউন্ট করতে হবে। যে যুবশক্তিকে ষোলো বছর আওয়ামী লীগ মাঠে নামতে দেয়নি, তারা এখন মাঠ দখল করেছে। আপনি তারেক জিয়ার কথা বলছেন, তারেক জিয়া ধরেন ক্ষমতায় আসলেন, তারেক জিয়া তার দলের চাঁদাবাজ দখলবাজদের বাজদের সরাইতে পারতেছেন, তারাই তার কথা শুনে না। এখন লক্ষ লক্ষ তরুণ যে তার দল করে না, তারা তার কথা শুনতে যাব কোন দুঃখে? সুতরাং একতরফা নির্বাচন দিয়ে ক্ষমতায় আপনি দৌড় দিয়ে চলে যেতে পারবেন, কিন্তু তিন মাস টিকতে পারেন কিনা সন্দেহ আছে। তো এখন আপনি বলতেছেন যে আওয়ামী লীগ থাকছে, আমরা থাকতে পারবো না কেন তিন মাস? তো ওই যে বললাম যে তরুণ শক্তির উত্থান ঘটেছে, আওয়ামী লীগ বিএনপি এক শক্তি না। আপনি আওয়ামী লীগ যে কূটনৈতিক, যে তার যে ঐতিহ্য আছে, তার দলের যে কৌশল আছে, সেটা আপনার নাই। বিএনপি হচ্ছে বিভিন্ন দলের সংমিশ্রণে একটা মিক্স ভেজিটেবল দল এটা। তো এখন দুইটার হিসাব দুই রকম। এখন কথা হলো আপনি ক্ষমতায় যেতে পারবেন একতরফা নির্বাচন করে, বিএনপি বলেন, জামাত বলেন, নাগরিক বলেন, কিন্তু আপনি ক্ষমতায় থাকতে পারবেন কি পারবেন না সেটা ব্যাপার না। ব্যাপার হচ্ছে আপনার এই যে একতরফা নির্বাচনের কারণে আওয়ামী লীগ ইন করবে, এবং সেটা আপনি কখনোই ফিরাইতে পারবেন না, ঠেকাইতে পারবেন না, এটা গ্যারান্টি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।